বন্ধুরা দেখেন, এটি ছোট্ট একটি পাহাড়, এত সুন্দর দৃশ্য চারিদিকের। এটি হলো সাপট গ্রামের পাশেই পাহাড়। আর এই জায়গাটির নাম হলো কদমতলা। খুব সুন্দর জায়গা। এই সাইড দিয়ে, এই দিক দিয়ে হলো রাস্তা, একদম সুন্দর রাস্তা, ফাঁকা রাস্তা, ভালো। দুদিকে কোনো বাড়িঘর নেই। আর এদিকে মাঠ, জমি, এখানে ধানের আবাদ করা হয়। নিচে যে গবাদি পশু, গরু গরু চড়াচ্ছে লোকেরা। কিন্তু এদিকে হলো বাড়িঘর আছে। আহ এই সাইডটা মানুষের বসতি এবং উত্তর সাইডটা মানুষের বসতি, কিন্তু উত্তর সাইডও অনেক দূরে। দেখার মতো পরিবেশ। এই রাস্তাটা যে রাস্তাটাও অনেক সুন্দর। আমি আমার পিছনে, এই যে পিছনের দৃশ্য, এই পাহাড়টি আস্তে আস্তে এদিকে চলে গেছে। দেখেন অনেক সুন্দর কিন্তু দৃশ্যটি, ভালো লাগার মতো একটি দৃশ্য। এই পাহাড়ে এরকম দিনে ঠান্ডার মৌসুমে আপনারা এই জায়গাতে আসতে পারেন বন্ধু বান্ধব মিলে। এখানে হয়তো মানুষে একটু সামান্য পিকনিক টিকনিকও করেছে। এই যে মাটির রাস্তা, এই যে দোপায়ের রাস্তা, এখানে যে আগুন ছাই এগুলো, তার মানে এখানে রান্না করা হয়েছে।
ধুনীয়া লাগিছে।
সুন্দর পরিবেশ,
মোৰ বন্ধু এজন আছে, চাইড লৈ পেলাই মানে চবেই ফুৰিব আহিছে।
হুম, ভাল লাগিছে, হ্যাঁ,
পুৰা ভাল লাগিছে, সিহঁতৰ ধুনীয়া ক্লিয়াৰিটো ওপৰৰ ফালে চাইছো। আপোনালোকে চাওক।
অনেক সুন্দর। আর আমি যদি আপনাদের আগে নিয়ে যাই, আগেও দেখতে পারবেন অনেক সুন্দর জায়গা, সুন্দর ভালো লাগা দৃশ্য, ভালো লাগা পরিবেশ, ভালো লাগবে। এই দেখেন অনেক সুন্দর দৃশ্যাবলী।